ভিডিও বানানোর জন্য কী এমন নিলাম, কেমন কোয়ালিটি, কোথা থেকে নিলাম, দাম কত পড়লো আর কী কাজে বা এটা ব্যবহার করব, সবটাই আজকে ভিডিওতে ডিটেলস বলে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের অনেকের অনেক উপকার হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা প্রোডাক্ট নিয়ে বসেছি, যেটা আমি আনবক্সিং করব বা আনপ্যাকিং করব। এর আগে আমি কিন্তু আনপ্যাকিং করেছি, কেননা এটা আমি কিন্তু অফলাইন থেকে কেনাকাটা করেছি, এটা অনলাইনে কিনিনি। এটা আমি কই থেকে নিলাম আর দাম কত পড়লো সেটা আপনাদেরকে আমি বলবো, তবে ভিডিও লাস্টে গিয়ে আশা করছি ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকবেন। তো এটা কোয়ালিটি কেমন সেটা আগে আপনাদেরকে দেখাবো। তো এটা আমি বক্স থেকে বের করে নিচ্ছি। নেওয়ার পর এটার মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে। ব্যাগের মধ্যে করে কি সুন্দর করে জিনিসটা কিন্তু প্যাকেট করা আছে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে, যেরকম একটা মানে ব্যাগ দিয়েছে তারা, যেটা অনেক বেশি দরকার এটার জন্য। তো যাই হোক, এটার ভিতর থেকে আমি বের করি সেই প্রয়োজনীয় জিনিসটা। তো এটা দেখতে পাচ্ছেন একটা স্ট্যান্ড। আমি হ্যাঁ এটা ভিডিও বানানোর জন্য একটা স্ট্যান্ড কিনতে গেছিলাম। আপনারা অনেকেই মনে হয় এই স্ট্যান্ডটা নিবেন ভাবছেন বা নিবেন, ভাবার পরও নিতে পারছেন না যে কেমন হবে জিনিসটা, আদৌ কোয়ালিটি কেমন। অনলাইনে অনেকেই দেখছেন কিন্তু কই থেকে নিলে ভালো হবে সেটাও বুঝতে পারছেন না। আমার কিন্তু ভিডিওটা ঠিক তাদের জন্য। আমিও কিন্তু এটা নেওয়ার আগে এইরকমই চিন্তা ভাবনা করছিলাম, ঠিক কেমন হবে, কোথা থেকে নিব, কোথায় নিলে ভালো হয়, এই জিনিসটা নিয়ে আমারও চিন্তা ছিল। তো যাই হোক, আমি এই জিনিসটা নেওয়ার পর আমি বুঝতে পারি এটা সত্যি অনেক কাজের একটা জিনিস। যারা ভিডিও ক্রিয়েট করেন তারা বুঝতে পারবেন যে এটা কত কাজের একটা জিনিস। আমি যেহেতু অনেক সময় রান্নাঘরের ভিডিও তৈরি করি বা রান্নার রেসিপির ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে এটা আমার অনেক বেশি কাজে লাগে। তো এটা আমি ওই জন্যই ভাবলাম যে এটা অনলাইন থেকে অর্ডার না দিয়ে অফলাইন থেকেই নিই, যাতে এটা কোয়ালিটি বা ঠিক কী কাজে ব্যবহার করতে পারবো সেটা আমি দেখে বা শুনে আমি এটা নিতে পারবো। তো সেই জন্য আমি এটা অনলাইনে অর্ডার দিইনি। আর অনলাইনে এসব জিনিস অর্ডার দিলে না অনেক সময় দেখা যায় যে ভাঙাচুরা আসে, প্রবলেম থাকে, যেটা নিয়ে অনেক প্রবলেমের মধ্যে পড়তে হয় পরবর্তীতে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এটা অফলাইন থেকে কেনাকাটা করতে। এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উঁচু নিচু করা যায়, এটা আপনি মুভ করতে পারবেন, ভিডিও কীভাবে ক্রিয়েট করতে চাচ্ছেন সেটাও আপনি নিতে পারবেন। এখানে কিন্তু শুধু ফোন যে সেট করতে পারবেন সেইটা না, আপনি এখানে কিন্তু ক্যামেরা সেট করেও ভিডিও নিতে পারবেন। আর এটার উচ্চতা কিন্তু অনেকটাই ছিল। এখানে দেখতে পাচ্ছেন দুইটা হুকের মতো রয়েছে, হুক দুইটা খুলে দিলেও এটার হাইট কিন্তু অনেকটা বেড়ে যায়, অনেকটা। সেটা হাইটটা আপনাদেরকে আমি একটু পরেই দেখাই দিচ্ছি যে ঠিক কতটা এটার হাইট ছিল। তো এই যে দেখেন জিনিসগুলো, আপনি যে কোনো জায়গায় এটা কিন্তু খুব ইজিলি সেট করে নিতে পারবেন। আর এই হুকটা সেট করার পর এটা কিন্তু একদমই নড়াচড়া করবে না, একদম সেট হয়ে যাবে। যেখানে সেট করবেন সেখানে সেট হয়ে থাকবে সুন্দর মতো। তো এটা অনেক কাজের একটা জিনিস, অনেক প্রয়োজনীয়। যারা ওইভাবে ভিডিও তৈরি করতে চান যে স্ট্যান্ডের মধ্যে ক্যামেরা রেখে অনেকের অনেক সময় ভিডিও নিতে হয়, অনেক শ্যুট নিতে হয়, তো সেক্ষেত্রে এটা নেওয়া সবার জন্য প্রয়োজনীয়। অনেকেই নিয়েছেন হয়তোবা। তো এটা আমি কই থেকে নিয়েছি সেটা বলে দিই। আমি নিয়েছি নীলক্ষেত থেকে। নীলক্ষেতে অনেকেই চিনেন হয়তো বা, ঢাকা নীলক্ষেত, সেখান থেকে আমার নেওয়া হয়েছে এটা। আর এটার ঠিক হাইটটা আপনাদেরকে বলে দিই, ঠিক এই রকম হবে যে এটা খোলার পর এইরকম একটা হাইট পাবেন আপনারা, ওপরে হাইট পাবেন, আবার নিচে যে স্ট্যান্ডগুলো রয়েছে সেইগুলাতেও হাইট পাবেন। তো এই জিনিসটা ঠিক এইরকম টাইপের। আপনাদেরকে আমি এখন এটার প্রাইসটা বলে দিই। এটার দাম কিন্তু অনেক চাই, 1500, 1600, 1400, 1000, মানে যার কাছে যেমন পারে তেমন দাম চাই। তো সেক্ষেত্রে আপনারা একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন। যেমন আমি এটা প্রথমত মানে দাম কত বলবো বুঝতেই পারছিলাম না, 400 বলেছিলাম, যদিও 400-তে নিতে পারিনি। এটার দাম আমার কাছ থেকে নিয়েছিল 650 টাকা। হয়তো বা আমি ঠকেছি না জিতেছি সেটা আমি জানি না, তবে আমি এই 650 টাকাতে দেখে নিতে পেরেছি, এটার জন্য আমি অনেক বেশি খুশি। কারণ দেখে শুনে নেওয়ার মতন শান্তি কিন্তু আর কোনো কিছুতে নেই। আমরা অনলাইনে যখন অর্ডার করি তখন কিন্তু ওটার নিশ্চয়তা থাকে না যে ঠিক কেমন হবে। তো এই তো দেখতে পাচ্ছেন এটার হাইটটা আপনাদেরকে ঠিক আমি দেখাই দিলাম কতটা হাইট হবে। আর এই যে দেখেন এটা কিন্তু ভিডিও শ্যুট করার জন্য যথেষ্ট পরিমাণে হাইট। আপনি যতই সুন্দর মানে যত দূর থেকে ভিডিও নিতে চান না কেন এভাবে ভিডিও নিতে এই স্ট্যান্ডে যথেষ্ট পরিমাণে মানে সুবিধা হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, তো কতটুকু উপকার হলো জানি না, যদি ভালো লেগে থাকে উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।